সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আলোচনা করব famotid 20 mg tablet নিয়ে। এটি মূলত বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়। একটি হচ্ছে famotid 20 mg tablet, famotid 40 mg এবং বাচ্চাদের জন্য ফেমোটিড সিরাপও রয়েছে। এই ওষুধটির জেনেরিক নেম বা গ্রুপ নেম হচ্ছে ফেমোটিডিন। এই ওষুধটির মূলত কার্যকারিতা বা নির্দেশনা হলো gastric ulcer, duodenal ulcer, peptic আলসারের কারণে অন্ত্রের উপরের অংশের রক্তক্ষরণ, তীব্র স্ট্রেস আলসার, রিফ্লাক্স ইসোফেজিটিস এবং জোলিঞ্জার এলিসন সিনড্রোম রোগে famotid 20 mg tablet এটি নির্দেশিত। এছাড়াও এটি তীব্র গ্যাস্ট্রাইটিস এবং তীব্র ক্ষয়ক্ষতির পর্যায়ে পুরাতন গ্যাস্ট্রাইটিসের famotid 20 mg tablet এই ওষুধটি নির্দেশিত, এটি সেবন করা হয়। এটি আরেকটু সহজ করে বলতে গেলে famotid 20 mg tablet এই ওষুধটি পেটের গ্যাস, পরিপাকতন্ত্রের পেটের সমস্যাজনিত রোগে famotid 20 mg tablet এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এবার আসুন এটির খাওয়ার নিয়ম সম্পর্কে জানব। famotid 20 mg tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো সচরাচর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে famotid 20 mg tablet একটি করে দৈনিক 2টি ট্যাবলেট সেব্য। সকালে এবং রাতে দিনে 2টি ট্যাবলেট সেবন করতে হবে। এটি খালি পেটেও সেবন করা যায় এবং ভরা পেটেও এটি আপনি সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুষ্কতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, ঝিনঝিন ভাব, ট্যাকিকার্ডিয়া, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা ও মাঝে মাঝে ক্ষুধামন্দাও দেখা যেতে পারে। এই হল ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতি নির্দেশনা: কারা এটি সেবন করতে পারবে না? ফেমোটিড এই ওষুধটির উপাদানের প্রতি, ফেমোটিডিন গ্রুপের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে famotid 20 mg tablet এই ওষুধটি সেবন করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। আর গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা উচিত হবে না। গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি নিরাপদ নয়। সতর্কতা: বয়স্ক, মূত্র এবং লিভারের সংক্রান্তীয় গোলযোগের রোগীদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করা উচিত। আর এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হলো famotid 20 mg tablet প্রতি বক্সের MRP 168 টাকা।